আমার প্রাণের বিদ্যাপীঠ সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় চালিতাতলা। বিদ্যালয়টি উনিশশো আটষট্টি সালে মাত্র চারজন শিক্ষক এবং কয়েকজন দাপ্তরিক কর্মচারী নিয়ে প্রতিষ্ঠিত হয় এবং তখন সিক্স থেকে এইট তিনটি ক্লাস নিয়ে কার্যক্রম শুরু করে। পরবর্তীতে পূর্ণাঙ্গভাবে শিক্ষা কার্যক্রম শুরু হয়। বর্তমানে বিদ্যালয়টিতে আঠারো জন শিক্ষক এবং আরও বেশ কিছু দাপ্তরিক কর্মচারী নিয়ে তাদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং চারশোরও উপরে ছাত্র এবং ছাত্রী সহ অবস্থানে পড়াশোনা চালিয়ে যাচ্ছে এবং শৃঙ্খলা বা অন্যান্য সব কিছু খুবই ভালো। বিদ্যালয়টি দুই হাজার আঠাশ সালে ষাট বছর পূর্ণ হবে এবং এলাকার সকলের সম্মিলিত প্রচেষ্টায় উনিশশো আটষট্টি সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং এখন পর্যন্ত সুনামের সহিত তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।